যেহেতু রোজার মাস, প্রতিদিনই মাছ মাংস একদমই ভালো লাগে না। মুখের রুচি ফেরাতে ঝটপট এই ডিমের রেসিপিটি বাসায় একবার বানিয়ে ট্রাই করে দেখুন, ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসেছি। প্রথমে চুলায় আমি প্যান বসিয়ে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে এখানে আমি তিনটা ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে ফাটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে ভেজে নিব। ডিমটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমটাকে ভালোভাবে এপাশ ওপাশ করে ভেজে নিয়ে তারপরে তুলে নিব। দেখুন আমি কিভাবে ডিমটা ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিব এখানে তিন থেকে চারটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে আমি ব্রেস্তা বানিয়ে নিব। পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে আসছে। এখন এখানে দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব দু থেকে তিন টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব দু থেকে তিন টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো আর এক টেবিল চামচ জিরার গুঁড়ো দিয়ে দু থেকে তিন টেবিল চামচ লবণ দিয়ে দিব। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতোই দিবেন। দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। একটু পানি দিয়ে এটাকে আমি আবারও ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত মশলাটার থেকে তেল বেরিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি রান্না করতে থাকব। তারপর দিয়ে দিব এখানে আমি এক টেবিল চামচ সয়া সস। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি চার থেকে পাঁচটা আলু সুন্দর মতো কেটে ধুয়ে রেখেছিলাম, এখন এগুলো অ্যাড করে দিব।
এখানে আলুটা অ্যাড করার পর দু দু এক মিনিট আমি এটাকে অবনত রাখতে থাকবো। নাড়ার পর আধা ঘন্টার মতো এটাকে আমি ঢেকে জাল করে নেব।
ফিরে এসেছি আধা ঘন্টা পর। এখন দেখুন আমার তরকারিতে একটু পরিমাণও পানি নেই, তেল তেল ভাবটা চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি। দুই কাপ পরিমাণ পানি অ্যাড করার পর আমি দু থেকে তিন মিনিট তরকারিটা ভালোভাবে জাল করে নিব। জাল করার পর এখানে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে আবারও দু থেকে তিন মিনিট জাল করে নেব। তারপর কিছুটা ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, সেগুলোও অ্যাড করে দিব। তো আমার রেসিপিটি রেডি হয়ে গেছে। বাসায় একবার ট্রাই করে বানিয়ে খেয়ে দেখে বলবেন কেমন হয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।